গেছি আজকে ليش شورما هذا كله عسكري، هذا رجال هذا كله.
মিয়া মিয়া।
الحمد لله، السلام عليكم.
كيف حالك؟
يبغى تفحيط. الحمد لله.
كيف حالك؟
الحمد لله.
মিয়া মিয়া।
دقيقة. سوي هون. لحظة.
لا لا। এনতে তো যাইতে কইছে, মানে একটা কাস্টমার হইছে, লোকেশন দিছে, 39 কিলোমিটার চালাই আইছি, কোন মরুভূমির ভিতরে ঢুকছি, এখন আবার কয় আমি এই জায়গায় না কুর্তুবা। কেমনটা মেজাজটা গরম লাগে।
পুলিশের আসকারি রিয়া ট্রেনিং সেন্টার আয় বসি, হ্যাঁ?
এই দেখেন কই আছি অর্ডার লিয়া, দুনিয়াদারির এক কোনায় কই আইছি অর্ডার লিয়া, কাস্টমার বিলে এইদিকে। মানে মাঝে মাঝে যে গাইলেই হুদো দি গাইলেই না এইসব কেমনটা লাগে।
মহিলা গো।
মানে কি একটা অবস্থা।
আসকারি
পুলিশ ক্যাম্পের মধ্যে লোকেশন মারছে।
আসকারি ট্রেনিং সেন্টার।
না, আবার লোকেশন দিতেছি, দেখি কই লোকেশন। এখন আবার আমি হচ্ছে এখন শরিকারে জানাইছি, আবার নতুন লোকেশন দিছে 39 কিলোমিটার। এই যে দেখেন, মানে আমি 39 কিলোমিটার অলরেডি আইছি, আবার এখন এই যে আমার যাইতে হবে কত, 41 কিলোমিটার, 39 না 41। মানে আমার রুমের পাশে লোকেশন দিছে, আজিজিয়া থেকে আমি এই জায়গায় আসছি, এখন আবার আমার 41 কিলোমিটার যাইতে হবে। আমি 39 কিলোমিটার আইছি, আবার হচ্ছে এখন 41 কিলোমিটার যাবো, মানে টোটাল 80 কিলোমিটার আমার এই অর্ডারটা এনে দৌড়ে দিতে। মাঝে মাঝে হচ্ছে এরকম করে, এখন দেখি শরীর থেকে কি করে। পেমেন্ট তো করতে হইব, পেমেন্ট না করলে কেমনে হইব? পেমেন্ট দিব না? অবশ্যই পেমেন্ট দিব। আচ্ছা, রাখ।
এই যে আমার খালাতো ভাই, এই যে ফক ফকে চিকচিকে খাইতেছে চানাচুর।
মাত্র হচ্ছে অর্ডারটা নিয়ে আসলাম, দেখছেন? মানে মাঝে মাঝে কাস্টমার কি উল্টাপাল্টা ভাবে কাজ করে। ঠিক আছে, আমি ডেলিভারি চার্জ হচ্ছে এক্সট্রা আমাকে 33 রিয়াল দেওয়া হয়েছে, কিন্তু আমি যে প্রথম হচ্ছে 40 কিলোমিটার যাই, দেন হচ্ছে ওই জায়গায় যাওয়ার পরে আবার বলে যে এই লোকেশন না অন্য লোকেশন, ফোন দেওয়ার পরে আবার 40 কিলোমিটারের লোকেশন যেটা কুর্তুবা। তো এখন হচ্ছে আমি মাত্র লোকেশনে আসলাম, এখন হচ্ছে ওরে দিছি খাবারটা দিতে, খাবার দিতেছে, এখনো বাইরে নেই, আল্লাহ জানে। তো এরকম একটা কাস্টমার, আমি বলছি দেখ এত দূরে থেকে আসো, আমরা এত দূরে থেকে এরকম লোকেশন চেঞ্জ হইলে আমাদের হাদিয়া দেয়, তুই কি হাদিয়া দিবি না? ওই উল্টা আমগো হাদিয়া চায়, সৌদি কাস্টমার। এই যে হচ্ছে, كيف الحال؟ مية مية؟
الحمد لله، السلام عليكم.
كيف حالك؟
يبغى تفحيط. الحمد لله.
كيف حالك؟
الحمد لله.
مية مية؟
دقيقة. سوي هون. لحظة.
لا لا.
لا لا، اصبر، اصبر، اصبر.
هذا مشكلة، مشكلة.
أيوة كده ممتاز.
كده كويس، ها؟
شوف، شوف، شوف.
شوف، شوف. مية مية؟ سوي دانس، سوي دانس. أيوة. পোলাপাইনে জড়ামাই করে। জীবনটাই অন্ধকার হয়ে যেতেছে। কি আয় না কাস্টমার? এই পাগল কাস্টমারে খাবার দেয় এনতে জায়গা বাইরেছে। তো এই যে ও হচ্ছে খাবারটা দিতেছে।
এখন হচ্ছে মনে করেন যে কি বলবো আর, মানুষ যে খুশি আমাদের হাদিয়া দিব কিছু দিব তাও দেয় না, উল্টা আমাদের থেকে আরো চায়। 80 কিলোমিটার এই গাড়িটা এই অর্ডারটা নিয়ে চালাইছি। কি গো বন্ধু তোমার, তুমি বলো
বন্ধুরে আর কইস না রে।
এরকম একটা অর্ডার বলে কি গো?
উনি গেছি আজকে লে শর্মা আদা কুল্লু আজকারি আদা রাজ্জাল আদা কুল্লু কি আলা বেলকা বানা লাইছি, কই লাভ নাই আর।
মিন উঠবা
হ্যাঁ মাফি ওর মানে কুল্লু রাজ্জাল আজকারি আজকারি
মানে কি কাস্টমার, মানে আপনাদের মনে করেন যে আর্মি ক্যাম্পের ভিতরে লোকেশন দিছে, আর্মি ক্যাম্পের ভিতরে গেছি আমরা খাবার লইয়া, অনেকে এনে কোনো উড়বা নাই, মানে এনে কোনো মাইয়া নাই গা, কি একটা অবস্থা।
কই লাভ নাই কই লাভ।
যাই হোক মাঝে মাঝে এরকম হয়, ব্যাপার না, কাতের সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট করবেন। আজকে হচ্ছে কাজ শেষ, এখন হচ্ছে আমরা রুমে চলে যাবো ইনশাআল্লাহ। তো।